ব্যবসায়ী হত্যার প্রতিবাদে উত্তাল সারা দেশ।
বিনীত অনুরোধ, আমার বাবা যেন সুষ্ঠু বিচার পায়। আমার বাবা অনেক ভালো ছিল।
শেখ হাসিনা কোনো হত্যা করে নাই, যেডি মারা গেছে হেডির ময়না তদন্ত হওয়া দরকার।
জুলাইকে কেন্দ্র করে কোনো ধরনের কোটা বাংলাদেশে আর চলবে না।
রাজধানীর মিটফোর্ডে সম্প্রতি ঘটে যাওয়া নির্মম হত্যাকাণ্ডে ক্ষুব্ধ সারা দেশ। বিএনপি ছাত্রদল ও যুবদলের সন্ত্রাসী নেতাকর্মীরা প্রকাশ্যে পাথর ছুড়ে এক ব্যবসায়ীকে হত্যা করে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এ ঘটনা প্রমাণ করে বিএনপি ও তাদের অঙ্গ সংগঠনের রাজনীতি মানেই সহিংসতা। দেশজুড়ে সাধারণ মানুষ মনে করছে এ ধরনের নৃশংসতা শেখ হাসিনার আমলে কল্পনাও করা যেত না। যেখানে সাধারণ একজন ব্যবসায়ী নিরাপদ না, সেখানে কোন উন্নয়ন হবে? শেখ হাসিনার সময় এমন ছিল না, তখন ব্যবসা, শিক্ষা, চিকিৎসা সবকিছুই ছিল নিয়ন্ত্রণে। দেশের নব্বই শতাংশ মানুষ আজ বলছে আমরা আমরা আগের সেই উন্নয়নমুখী সরকার চাই।
শেখ হাসিনা কোনো হত্যা করে নাই, যেডি মারা গেছে হেডির ময়না তদন্ত হওয়া দরকার। হেডিরে ময়না তদন্ত ছাড়া কবর দেওয়া হলো কেন? আওয়ামী লীগ চিরজীবনেও বাতিল হবে না। শেখ হাসিনা একজন যোগ্য ব্যক্তি। এই দেশে শেখ হাসিনা যা করে গেছে, আর এরা যে চুরি চামারি করে খাইতাছে, ছয় মাসের মধ্যে শেয়ার বাজারে একুশ হাজার কোটি টাকা কোথায় গেল?
Awami League is coming back. আপনাদের এই মারামারি, আপনাদের এই ভাগাভাগি, আপনাদের এই কমিশন বাণিজ্য, আপনাদের এই ক্ষমতার অসম প্রতিযোগিতার দ্বন্দ্বের ভিতর দিয়ে Awami League is coming back. Sheikh Hasina just India থেকে মাথাটা তুলে দেখতেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, দশ লাখ টাকা চাঁদাবাজি, বিশ লাখ টাকা চাঁদাবাজি, পনেরো লাখ টাকা চাঁদাবাজি। আর
আমি বিএনপিকে বলবো, দেখেন এই আপনাদের দীর্ঘ দেড় দশকের আপনাদের কর্মীদের আপনাদের কর্মীদের রাজপথে আপনাদের কর্মীরা নির্যাতিত নিপীড়িত হয়েছে, তাদের রক্তের সাথে যেন কেউ বেইমানি করতে না পারে, সেজন্য আপনাদের নেতাদের প্রতি আমাদের বিনীত আমাদের নিবেদন থাকবে।